নমস্কার বন্ধুরা, House wife Manika চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি ডাল ফ্রাই। প্রত্যেকের বাড়িতেই প্রতিদিনই কোনো না কোনো ডাল রান্না করা হয়, তবে মুসুর ডালটাই আমরা প্রতিনিয়ত ঘরে রান্না করে থাকি। তবে একঘেয়ে মসুর ডাল খেতে যখন ভালো না লাগে, প্রায়শই আমি তখন এই ডাল ফ্রাইয়ের রেসিপিটা রান্না করে থাকি। আর এটা রান্না করতে খুব বেশি সময়ও লাগে না, 7 থেকে 8 মিনিটের মধ্যেই রান্নাটা হয়ে যায়। চলুন তাহলে দেখে নেওয়া যাক আমি কিভাবে এই সুস্বাদু ডাল ফ্রাইয়ের রেসিপিটা বানিয়ে থাকি। রেসিপিটার জন্য নিয়েছি ছোটো বাটির এক বাটি মসুর ডাল। আমি এখানে ছোটো দানার মসুর ডালটা নিয়েছি। ডালগুলি খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। আর নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি আর দুটো কাঁচা লঙ্কা। কড়াইয়ে দিয়ে দিলাম সরিষার তেল, ফোড়নে দিলাম দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা। তেজপাতাটা আমি দুটুকরো করে দিয়েছি। শুকনো লঙ্কা আর তেজপাতা হালকা করে একটু ভেজে নিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচিটা। পেঁয়াজ কুচি দেওয়ার পর চুলার ফ্লেমটা লো টু মিডিয়ামে করে হালকা করে ভেজে নেব। এই সময় নুন বা হলুদ দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর পেঁয়াজ ভাজার সময় এদিকে খেয়াল রাখতে হবে যেন পেঁয়াজ পুড়ে না যায়। দেখুন পেঁয়াজ অনেকটা ভাজা হয়ে গেছে, এর চেয়ে বেশি ভাজার আর কোনো প্রয়োজন নেই। এখন আমি দিয়ে দিলাম ধুয়ে নেওয়া ডালগুলি। ডালগুলি আমি 4-5 বার জল বদলে বদলে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। ডালগুলি দিয়ে দেওয়ার পর দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী হলুদ আর স্বাদ অনুসারে লবণ। লবণ আর হলুদ দেওয়ার পর চুলার ফ্লেমটা লো টু মিডিয়ামে করেই ভালো করে ভেজে নেব। দিয়ে দিলাম দুটো কাঁচা পাকা লঙ্কা। ডাল ভাজার সময় অনবরত নাড়তে হবে, না হলে দাগ লেগে যাবে। ডাল যত ভালো করে ভাজা হবে খেতে ততই ভালো লাগবে আর ডালের ফ্লেভারটাও খুব ভালো আসবে। এর আগেও আমি মুসুর ডালের রেসিপি শেয়ার করেছি, লিঙ্কটা ডিসক্রিপশানে দিয়ে দেব, প্লিজ চেক করে নেবেন। হাতে সময় কম থাকলে কিংবা একঘেয়ে ডাল খেতে যখন আর ভালো না লাগে তখন আমি প্রায়শই এই রেসিপিটা রান্না করে থাকি, যেটা বাচ্চা থেকে বড় সকলেই খুব পছন্দ করে। আপনারা কে কীরকমভাবে মসুর ডাল রান্না করে থাকেন সেটা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন ডালগুলি অনেকটাই ভাজা হয়ে এসেছে, আর সামান্য একটু ভাজতে হবে, তাই আমি 30 থেকে 40 সেকেন্ডের মতো আরেকটু নাড়াচাড়া করে তারপর এর মধ্যে গরম জল দিয়ে দেব। গরম জল দিলে ফেনাটা তাড়াতাড়ি চলে আসে আর সেদ্ধটাও তাড়াতাড়ি হয়ে যায়। জল দেওয়ার পর চুলার ফ্লেমটা মিডিয়াম টু হাইতে করে ভালো করে ফেনা আসতে দেব আর ভালোভাবে নেড়ে দেব।
ভালো করে নেড়ে দেওয়ার পর একটা ফেনা আসতে দেব। দেখুন ফেনা আসতে শুরু করেছে। এখন ঢাকা দিয়ে দিলাম আর চুলার ফ্লেমটা লোতে করে দিলাম। লো ফ্লেমে প্রায় মিনিট তিনেক ঢেকে রাখার পর ঢাকনা সরিয়ে চেক করে নেব কতটুকু সেদ্ধ হয়েছে। দেখুন অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, তবে আরেকটু সেদ্ধ করতে হবে, তাই আবার চুলার ফ্লেমটা লোতে করে ঢাকা দিয়ে দেব। আর জল দেওয়ার কোনো প্রয়োজন নেই, ডালটা একটু ঘন হলে খেতে ভালো লাগে। লো ফ্লেমে আবারও মিনিট দুয়েক ঢেকে রাখার পর ঢাকনা সরিয়ে আবার ভালো করে নেড়ে দেব। এবার চেক করে নেব কতটুকু সেদ্ধ হয়েছে। দেখুন একদম ঠিকঠাকভাবে সেদ্ধ হয়ে গেছে, আর সেদ্ধ করার কোনো প্রয়োজন নেই। ডাল ফ্রাই একদম তৈরি হয়ে গেছে। এখন চুলার ফ্লেম বন্ধ করে সার্ভ করব। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর বন্ধুদের সঙ্গে বেশি করে শেয়ার করবেন। এইভাবে আপনারাও বাড়িতে ট্রাই করবেন, আশা করি আপনাদের কাছেও খুব ভালো লাগবে। আর আমাকে কমেন্ট করে জানাবেন কীরকম লাগলো। আমার চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, কেননা আমি চ্যানেলে নতুন কোনো রেসিপি দিলে রেসিপিটা আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। আপনাদের যদি কোনো রেসিপি দেখার ইচ্ছে থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি সেই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।